হাসবি আল্লাহ অনিয় আমল ওয়াকিল এটা যদি আপনি একচল্লিশ বার পড়তে পারেন তাহলে চারটা মহা উপকার আপনি পাবেন হচ্ছে বিপদ মুসিবত থেকে আল্লাহ তাল্লাহ রক্ষা করবেন যেভাবে আল্লাহ তালা হাজরত ইব্রাহিমকে রক্ষা করেছিলেন এই জন্যে যদি কোনো বড় বিপদে পড়েন এমন বিপদ যে ওখান থেকে উদ্ধার হওয়ার কোনো দরজায় আপনি খুঁজে পাচ্ছেন না কোনো পন্থায় আপনার সামনে নাই আপনি একচল্লিশ বার পড়েন হাসবুন আল্লাহ অনে আমল ওকিল হাসবুন আল্লাহ অনি আমল ওকিল এবং এটা আপনি নিয়মিত পড়বেন নিয়মিত পড়লে কি হয় নানান রকমের বিপদ থেকে মুসিবত থেকে আল্লাহ তাআলা সব সময় আপনাকে ইনশাআল্লাহ তালে হেফাজতে রাখবেন এক নম্বর উপকার পাবেন দুই নম্বর উপকার হচ্ছে অভাব দূর হবে যাদের দারিদ্রতা আছে অনেক বেশি অভাব আছে আপনারা নিয়মিত প্রতিদিন বার একচল্লিশবার আমাল ওয়াকিল পড়বেন যখনই কোনো কিছুর অভাব বোধ করছেন কোনো কিছুর প্রয়োজন বোধ করছেন আপনি এই অভাব দারিদ্রতা এইটা থেকে বাঁচতে চাইলে এই আমলটি ইনশাল্লাহ করবেন তিন নম্বর হচ্ছে শত্রু শত্রুতা থেকে বাঁচতে চাইলে যখন কোনো অনেক ক্ষমতাশীল কেউ অনেক পাওয়ারফুলকে আপনার সাথে আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে অনেক হিংসুক আপনার সাথে হিংসা করার চেষ্টা করছে আপনি সেটা থেকে বাঁচতে পারছেন না বা আপনার কাছে বাঁচার কোনো উপায়ও নাই আপনি কি করবেন আপনি হাসবুন আমার ওকিল পড়বেন আপনি এটা বিশ্বাসের সাথে পড়বেন যে আমার শত্রু যতই পাওয়ারফুল হোক আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট যদি এতটুকু পড়তে পারেন ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে হেফাজত করবেন হয়তো ইব্রাহিম আল্লাহ ইসলাম কতটা অসহায় ছিলেন আর নমরুদ কত পাওয়ারফুল ছিল এমন কি ওই আগুন দেওয়ার পেছনে আলাদা ইব্রাহিম ইসলামের বাবারও একটা হাত আছে যেখানে মানুষ বিপদে পড়লে বাবা হেল্প করে সেখানে তার বাবাও তার বিরুদ্ধে তার সমাজ তার বিরুদ্ধে আত্মীয় তার বিরুদ্ধে কত অসহায় ওই সময়ও তিনি পড়েছিলেন হাসমান আল্লাহ আর আল্লাহ তালা এই গোটা একটা জাতির বিরুদ্ধে তাকে বিজয় দান করেছিলেন সুখ হান আল্লাহ এই জন্য আপনার শত্রু যতই পাওয়ারফুল হোক এই দোয়াটা প্রতিদিন বার পড়বেন নাম্বার চার যখন কোনো কিছুর প্রয়োজন হবে আপনার হঠাৎ আপনার এমন কোনো কিছুর একটা প্রয়োজন যে আপনার ওটা অ্যারেঞ্জ করা কোনোভাবে পসিবল হচ্ছে না আপনি তখন আল্লাহর কাছে পূর্ণ আস্থা কিনের সাথে একচল্লিশবার করে হাসমান আল্লাহন এম পড়তে থাকেন এবং আল্লাহর কাছে চাইতে থাকেন যে আল্লাহ তুমি ছাড়া এই প্রয়োজন পূরণ করার কেউ নাই তবে মনে রাখতে হবে যে এই যতগুলো বললাম আপনি বিপদে পড়েন শূত্রু তাই পড়েন প্রয়োজনের কোনো কিছুই হোক অভাবে হোক সর্বপ্রথম আপনি এ আমল করবেন সর্বপ্রথম আপনি আল্লাহর কাছে চাইবেন আমরা যেটা ভুল করি আমাদের কোনো কিছু দরকার হলে আগে সবার কাছে যায় এই দরজায় ওই দরজায় সব দরজায় ঘুরে যখন দেখি যে না হেল্প করার কেউ নাই সব দরজা বন্ধ তখন আমরা আল্লাহর কাছে চাই এটা একটা বিশ্বাসঘাতকতা এটা কেন আমি এটা একটা মুনাফিকি চরিত্র আমি সর্বপ্রথম আল্লাহর কাছে চাইবো এরপরে আমার দুনিয়া বি কিছু তদ্বির যেহেতু করতে হয় এটা একটা সুন্না বিষয় দুনিয়া কিছু কষ্ট করা সেটা ইনশাল্লাহ করব। যদি আমি আগে আল্লাহর কাছে যাই এবং এই আমলটি করি ইনশাল্লাহ আল্লাহ আল্লাহ আপনাকে এমনভাবে ব্যবস্থা করে দিবেন পথ খুলে দিবেন যেটা আপনি কল্পনাও করবেন না